আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোনেরা, রমজানের শেষ দশকে লাইলাতুল কদর এমন একটা রাত, মহিমান্বিত রাত, এ রাত সম্পর্কে আমরা একটা হাদিস জানব। এ রাতটা কোন দিন হতে পারে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে একটা হাদিস আমরা জানব এবং সে রাতে ফেরেশতাদের কেমন আনাগোনা থাকে। আসুন হাদিসটা জানি ইনশাআল্লাহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাইলাতুল কদর সম্পর্কে বলেছেন, ইন্নাহা লাইলাতুস সাবিআতি আও তাসিআতি ওয়া ইশরিনা, ইন্নাল মালাইকাত তিলকাল লাইলাতা ফিল আরজে আকসারু মিন আদাদিল হাসা। এটা হচ্ছে 27 অথবা 29-এর রাত। সে রাতে কঙ্করের চেয়ে অধিক সংখ্যায় ফেরেশতারা পৃথিবীতে অবস্থান করে। সুবহানাল্লাহ। হাদিসটা আহমদ 519, সহিহ ইবনে খুজাইমা 2194 নম্বর হাদিস। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই রাত ইবাদতে থাকার তৌফিক দান করুন এবং আমরা যেন লাইলাতুল কদর আমাদের জীবন দশায় পেয়ে যাই। মহান রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন। বিশেষ করে এই হাদিস থেকে আমরা জানলাম দুইটা রাতের কথা, 27-এর রাত, 29-এর রাত। আল্লাহ আমাদের এই দুটা রাত, এই হাদিসের আলোকে এই দুটা রাত যেন আমরা জাগ্রত থেকে আমরা কদরের রাত পেয়ে যাই। এবং অন্যান্য হাদিসে আছে পাঁচটি রাত তালাশ করতে হবে, অন্বেষণ করতে হবে। আমরা সবগুলো রাত, কদরের রাত, মহিমান্বিত রাত, বরকতময় রাত আমরা তালাশ করব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।